রবিবার মধ্যরাতের অন্ধকারে উপার্জনের একমাত্র আশ্রয় চার গাড়িতে আগুন ধরিয়ে দিল কে বা কারা ঈদের প্রাককালে এই ঘটনায় রোল ভাতার থানার বালশিডাঙ্গা গ্রামের ক্ষতিগ্রস্ত ব্যক্তি আব্দুল আলিম শেখের পরিবার জানা গেছে আব্দুল আলিম স্ত্রী বিগত পঞ্চায়েত নির্বাচনে গ্রামের দুশো নম্বর বুথে কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন যদিও তিনি পরাজিত হন সেই আক্রোশই হয়তো এই ঘটনা বলে অভিযোগ গাড়ির মধ্যে ছিল আধার কার্ড ভোটার কার্ড ড্রাইভিং লাইসেন্স ব্লু বুক ইন্স্যুরেন্স ও ট্যাক্স সহ যাবতীয় গুরুত্বপূর্ণ নথিপত্র গাড়ির পাশাপাশি সমস্ত নথিপত্র বসীভূত হয়ে গেছে সকাল থেকে ঘটনাকে ঘিরে চাপার উত্তর এলাকায় গাড়িটা কার আমার শেখ আব্দুল আলিম শেখের নামে আছে আমার নাম আমার নাম হচ্ছে আব্দুল আলিম শেখ বাবার নাম হচ্ছে শেখ হাকিম বাড়ি কত বাড়ি বালসিরাঙ্গা মদিনাপাড়া কখন পড়েছে গাড়িটা এটা আমার আমি তো রাত্রে ঘুমিয়েছিলাম তখন প্রায় বইনা একটা বাজে আমাকে এক লামনগরের ড্রাইভার খবর দেয় উনি বর্ধমান পেশেন্ট নিয়ে গিয়েছিলেন উনি খবর দেওয়ার পর ওর মামার বাড়িতে খবর দেয় ওরা এসে ওর মামার বাড়ির ছেলে মামার ছেলেগুনা এসে আমাকে খবর চেঁচামেচি করে তারপর আমায় ফোন পেয়ে আমি এখানে আসি তখন দেখছি আমার গাড়িতে পেট্রোল এলে এখানে ঘাস ফাস সব ওই ঘা সব সরানো ছিল পেট্রোল ওখানাকে ধরে পুরো গাড়িটা হু হু করে চলছে কী গাড়ি ছিল আমার সুইফ্ট ডিজার ভিডিআই টম মডেলের গাড়ি ছিল তো চলতো আমার এই বিডিও অফিসে চলতেন

হাত কংগ্রেসে যাই তখন আমাকে কেউ তো গ্রামের মানুষ কেউ কিছু আমাকে বলে নেয় বই নিয়ে আমি চিন্তা করলে তখনই করতে পারতো তা তাতে ওসব কিছু এ নাই আমার ওসব নিয়ে কোনো ভাবনাও নেই এখন আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম দেখি নাই কেউ কেউ দেখি নাই ভগবান বিচার করবে প্রশাসনের উপর আমার ভরসা আছে আমার স্থানীয় আমি জ্বালা আন্দারে থাকি বিডিও অফিসার বিডিও সাহেবের সঙ্গে আমার ভালোবাসা আছে সেই অনুভূতি প্রশাসনের উপর ভরসা আছে প্রশাসন যে ডিসিশন নেবে সেটা হয় অভিযোগ জানিয়েছি স্যারের কাছে আমাকে ডেকেছিল স্যারের কাছে অভিযোগ জানিয়েছি কি আমি চাইছি সুষ্ঠু যে আমার এই দুষ্কৃতি আমার এই যে সব মশলা করেছে আমার এই এই এইটার ব্যাপারে আমার সাতজন খাবার আছে আমার এইটার ওপরই হাঁড়ি ভাতগুলো কেটে রয়েছে আমার মা আছে দুই মা আছে বোন আছে তিন ছেলে আছে আমার স্বামী স্ত্রী আছে এসবের আয় পাঁচ বছর গাড়িটা এখানে পড়ে আছে কিছু হয় নাই আজকে এই প্রতিহিংসা দুষ্কৃতিটা এই সব করে কত টাকা ক্ষতি হলো মনে আমার ক্ষতি হলো আমার গাড়িটা কিনেছিলাম দু সালে আমার সাড়ে সাত লাখ টাকার মতো খরচা এ হয়ে গেছে বুঝতে গেলে বি ডি অফিসে আমাকে একজন বলেছিল তার ভদ্রলোকের নাম করব না নাম করব না তিনি আমাকে বলেছিলেন আলিমের এই ব্যাপার তোমার নামে এই বলেছে কিন্তু আমি তাকে একটা কথাই বলেছি যে ও তৃণমূল ছেলে আমাদের তোমার থেকে বড়ো তৃণমূল লেজারের সঙ্গে ওর ভালো সুসম্পর্ক আছে এবং সব ভালো গাড়ি রাখানো সমস্যা হচ্ছে না গাড়ি রাখানো আমার সমস্যা না ডি অফিসে গাড়ি চালানোর জন্য তাকে এই একটা আমার যাতে আমি তৃণমূলের একটা অন্য ইয়েতে থেকে সেলটা থাকি বলে তাই এটা করেছে হিংসা আমি আমি গাড়ি ওখানে ওখানে চালাচ্ছিলাম সেটাও কারণ হতে পারে কারণ সেটাও সেটাও সেটা ভগবানো আমি তো ঘুমন্ত অবস্থায় ছিলাম আমি জানি না এবার প্রশাসনের উপর আমার ভরসা আছে আমি জানা না জানান আন্ডারে আমার গাড়ি চলে ডাকলে হাঁকলে যাই যেনার পাশে থাকি তেনার উপর আমার ভরসা আছে প্রশাসনের উপর ভরসা আছে আমার এটা সুব্যবস্থা হবে পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নুতান ভোর